সুপারি গাছের খোল এখন নতুন সম্ভাবনার নাম। যে খোল একসময় গাছের নিচে পচে যেত, সেটি এখন পরিবেশবান্ধব তৈজসপত্র এবং গ্রামীণ অর্থনীতিতে খুলে দিয়েছে নতুন দিগন্ত। পটুয়াখালীর দুমকি উপজেলার তরুণ Toukir Ahmed Sabab গড়ে তুলেছেন Alpath Group, যেখানে তৈরি হচ্ছে প্লেট, বাটি, চামচ, লবণদানি, ট্রেসহ নানা পণ্য, যেগুলো ব্যবহার হচ্ছে হোটেল, রেস্তোরাঁ ও সামাজিক অনুষ্ঠানের খাবার পরিবেশনে।
আর দ্বিতীয় স্তর হচ্ছে সুপারির খোলের। সুপারির খোল দিয়ে আমরা ওয়ান টাইম প্লেট, বাটি, চামচ এবং প্লেট, দুই তিন প্রকারের প্লেট যেগুলা প্লাস্টিকের বিকল্প হিসাবে পরিবেশের যাতে ভারসাম্য রক্ষা হয়, পরিবেশ নষ্ট না হয়, এই ধরনের কার্যক্রম করে। এবং আমাদের বর্তমানে প্লেট বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা পৌঁছতে পারছি। ইতিমধ্যে আমাদের টার্গেট আরো বেশি কিভাবে মানুষের কাছে এটাকে সহজলভ্যভাবে উপস্থাপন করা যায়। প্লাস্টিকগুলা আমরা এখানে আমাদের একটা স্তর কাজ চলে।
শ্রীরামপুর ইউনিয়নের রাজাখালী গ্রামে পঁয়ত্রিশ শতক জমির উপর গড়ে ওঠা এই কারখানায় কাজ করছে বিশ জন শ্রমিক, যাদের বেশিরভাগই নারী। প্রথমে সুপারির খোল শুকানো হয়, তারপর মেশিনে মাত্র দুই থেকে তিন মিনিটেই তৈরি হয় একটি পণ্য। ফলে একদিকে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব বিকল্প, অন্যদিকে কর্মসংস্থান পেয়েছে এলাকার দরিদ্র পরিবারগুলো।
আমরা যখন বেকার ছিলাম তখন আমাদের খুবই কষ্ট হতো, আর এখন এখন আমরা যে টাকাটা পাচ্ছি এতে আমরাও ভালো থাকছি, আমাদের বাচ্চা কাচ্চা বাবা মা সবাই শান্তিতেই থাকতে পারছি।
মালপত্র যা আসে বোতল মানে মূলম, ওগুলো আমরা বাছাই করে তারপর মেশিনে ভাঙিয়ে আমরা প্যাকেট করে আমরা ঢাকা পাঠাই। ওখান থেকে আবার নতুন মাল তৈরি হয়। কিন্তু এখানে আমরা ঢুকে আমাদের সংসারে অভাব অবর্তনা সব কিছু মনে করেন হয়ে মানে ইয়ে অভাব গেছে।
কারখানাটিতে রয়েছে প্লাস্টিক রিসাইক্লিং ইউনিটও, যেখানে পুরনো প্লাস্টিক বাছাই করে মেশিনে ভেঙে পাঠানো হয় ঢাকায়। পরে তা দিয়ে তৈরি হয় নতুন পণ্য। উদ্যোক্তার দাবি, দেশকে প্লাস্টিক দূষণের ক্ষতি থেকে রক্ষা করাই তার প্রধান লক্ষ্য। সংস্থার ব্যবস্থাপক জানালেন, দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও রেস্তোরাঁ ইতিমধ্যে পণ্য নিতে আগ্রহ দেখিয়েছে।
সেখান থেকে আমি নিয়ে আসলাম eco friendly cutleries, areca leaf দিয়ে তৈরি, যেটা আমরা বাংলা খোল বলি। যেমন খোল আপনি ন্যাচারালি ফলেন, গাছ থেকে অটোমেটিক্যালি পড়ে, এটা কোনো গাছ কাটা লাগে না। এটা আপনি তৈরি প্রক্রিয়াটা দেখেছেন, এখানে কোনো কেমিক্যাল ইউজ হয় না। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার স্বাস্থ্য সচেতন, hundred percent health friendly, eco friendly and deforestation free, totally biodegradable, মাটির সাথে মিশে যায়, মাটির সাথে পচনশীল, যেটা আমরা পুরো পৃথিবীর মধ্যে one of the best solution to single use plastic বলতে পারি। ওই চিন্তা ভাবনা থেকে আমরা এটা শুরু করি।
উপজেলা প্রশাসন বলছে, এ ধরনের পরিবেশবান্ধব উদ্যোগ টেকসই উন্নয়নে বড় ভূমিকা রাখবে। প্রয়োজনীয় সব সহায়তাও পাওয়া যাবে।
সত্যি বলতে আমরা সম্প্রতি জানতে পেরেছি যে দুমকি উপজেলায় সুপারির খোল থেকে বিভিন্ন জিনিসপত্র তৈরি হচ্ছে। সত্যিকার অর্থে এটি পরিবেশ বান্ধব, পরিবেশের জন্য অনেকটা উপকারী। তো এরকম উদ্যোগ যদি আর কেউ গ্রহণ করে, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতার দরকার হয় আমরা সহযোগিতা করব।
পটুয়াখালীর এই কারখানা আজ শুধু উদ্যোক্তার সাফল্য নয়, পুরো অঞ্চলের জন্য এক নতুন সম্ভাবনা। News desk, R T V.